আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। জোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের উদ্দেশ্যে কিছু, সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলবো। বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গরম, 42-43 ডিগ্রিতে চলে গেছে এবং আপনি আমার রাস্তাঘাটে চলতে গেলে খুবই কষ্ট হয়। তো রাস্তাঘাটে চলতে গেলে আপনারা, আমি, সবাই কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস রাখবো সাথে। যেমন মনে করেন SMC 40 saline, SMC টেসপি স্যালাইন সাথে রাখবেন এবং এনার্জি স্যালাইন সাথে রাখবেন এবং গ্লুকোজ সাথে রাখবেন এবং পানির বোতল ভরে সাথে নিয়ে বাড়ি হবেন। শ্রমিক ভাইয়েরা এবং বোনেরা সবাই, এটা কিন্তু হাতে কাটা কিছু সাধারণ সামান্য টাকা, বেশি টাকা না, যে অনেক ব্যয়বহুল খরচ তাও না। এগুলো সাথে রাখে যদি আপনি আমি খাই, শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত উপকার। এবং আপনি আমি সব সময় এগুলা থেকে এবং এগুলা সাথে রাখার চেষ্টা করব, তাহলে শরীরের জন্য ভালো, টায়ার্ড হব না, ক্লান্ত হব না। আর পানি বেশি খাবো, অত্যন্ত গরম পানি দিয়ে এগুলো সাথে খাবো, তাহলে লেবু দিয়ে শরবত খাবো, তাহলে আপনার জন্য, আমার জন্য অনেক উপকার হবে। তে শ্রমিক ভাই যারা আছেন, কেউ রিক্সা চালক ভাইয়ের আছেন, কেউ গার্মেন্টসে বোনের আছেন বা ভাইয়ের আছেন, সবার উদ্দেশ্যে আমার কথাগুলো বলা। এবং আমি মোহাম্মদ দিন ইসলাম, LMF doctor, এবং প্রাথমিক চিকিৎসা করি এবং প্রতিদিন সকালে ডায়াবেটিস রুগীও দেখি, মানুষের সেবার কাজে নিয়োজিত থাকি এবং স্যালাইন ইনজেকশন সব কিছু দেওয়ার চেষ্টা করি এবং যেই ডাকে আমি চলে যাই সবার বাসায় বা ঘরে সেবা দেওয়ার জন্য। তে শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আপনারা সবার উদ্দেশ্যে বলছি, এবং যারা আছেন বড়লোক ভাইয়েরা, তারাও মানে এগুলা ব্যবহার করবেন গরমের জন্য এবং পারলে মানুষকে কিছু সাহায্য করবেন। সাহায্য বলতে কি, স্যালাইনের দাম বেশি না, টেসপি স্যালাইনের দামও বেশি না, ফ্রুটি স্যালাইন বেশি দাম না, গ্লুকোজ বেশি না, ছোট্ট ছোট্ট জিনিস। হ্যাঁ, মানুষের উপকার করলে মানুষ অনেক খুশি হয়ে যাবে, মানুষের জন্য অনেক উপকার হবে এবং বলবে, "না, এই ভাই আমাকে একটা স্যালাইন খাওয়াচ্ছে, যাক, আল্লাহ তাকে নেয়ামত দান করুক।" সেই ভাই দোয়া করবে, আমিও দোয়া করব এবং চেষ্টা করব কিনে খাওয়ার জন্য। এবং কোনো ভাই যদি দিতে চায় তাও খাবো। আমরা কোনো হিংসা করব না, অহংকার করব না বা কারো ব্যাপারে কোনো বদনাম বলবো না। এবং দিনী ভাইয়েরা সব সময় এগুলা যদি আপনি আমি খেয়ে চলি, এবং বর্তমানে প্রচুর গ্যাস হয়, গ্যাসের জন্য যে কোনো একটা ট্যাবলেট খাবো, সামান্য পয়সা, যে 2 টাকাতে শুরু করে 10 টাকা, 15 টাকা পর্যন্ত আছে, এবং ডমপিরিডন খাবো সাথে, তাহলে গ্যাস।